আসসালামু আলাইকুম, চলে আসলাম আনাস ফ্যাশন বিডি থেকে। জমজম সুইচের নতুন নতুন অনেক কালেকশন আসছে, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন কতটা সুন্দর একটা কালেকশন আসছে। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এবং প্রতিটা ড্রেসের হাতার হাতার কাপড়টা কিন্তু এই যে জামার নিচে এরকমভাবে দেওয়া থাকবে। এবং জামার লং থাকবে সাতচল্লিশ, বডি থাকবে হচ্ছে আশি। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, একদম প্রিমিয়াম ভালো মানের জমজম সুইচ পাবেন এবং সালোয়ারটা কিন্তু ফুল আড়াই গজ পাবেন এবং খুবই ভালো মানের সালোয়ারের জন্য কাপড় পাবেন। এবং ওড়নাগুলো দেখেন কত বড় এবং কতটা সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা কালেকশন আশা করি সবার ইনশাআল্লাহ পছন্দ হবে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ একদম নিউ কালেকশন। হ্যাঁ, এটা একদম নিউ কালেকশন, আজকেই আসছে। যার লাগবে নিয়ে নেন। এটা দুইটা কালার আসে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এগুলো সব অফার প্রাইসে পাবেন। হ্যাঁ, অফার প্রাইসটা হচ্ছে সিঙ্গেল পিস যারা নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ। আর যারা হচ্ছে দুইটার বেশি নেবেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য আরেকটা অফার প্রাইস, সেটা হচ্ছে দুইটার বেশি নিলে হচ্ছে আটশো টাকা করে পেয়ে যাবেন। হ্যাঁ, এই প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন আটশো টাকা একদম সীমিত লাভে দিচ্ছি, যাদের লাগবে নিয়ে নেবেন। দুইটার বেশি নিলে আটশো টাকা করে অফার পাবেন এবং সিঙ্গেল যদি নেন আপনি আটশো পঞ্চাশ টাকাই লাগবে। যার যে কটা লাগবে নিয়ে নেবেন, অফার দিয়ে দিলাম। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন এবং ইনশাল্লাহ বেস্ট প্রোডাক্ট দিয়ে দিছি, যাদের লাগবে নিয়ে নেবেন। ওনাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না। প্রতিটা কালেকশন আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে চলে আসবেন, এক বাই আটাত্তর নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, দ্বিতীয় তলায়। হ্যাঁ, আমাদের দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন, ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যাদের লাগবে তারা দ্রুত নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখলে চোখ জুড়িয়ে যাবে। এবং কাপড়গুলো কিন্তু একদম পিওর সুইস কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, একদম পিওর সুতি যে সুইস কটনগুলো হয় ওগুলোর মধ্যে থাকবে। আপনি হচ্ছে পরে এগুলো খুবই কমফোর্টেবল এবং পরে পরে কিন্তু ইনশাল্লাহ খুবই আরাম পাবেন। এটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, চোখে লাগার মতো একটা ডিজাইন, চোখে লাগার মতো একটা ডিজাইন। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে একদম ব্লু, হ্যাঁ এটা হচ্ছে কালসা যে নেভি ব্লুটা হয়, কালসা নেভি ব্লু কালার থাকবে। এটা সালোয়ারটা হচ্ছে এটা, এবং এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন সেম প্রাইস। এই ভিডিওতে যা দেখাবো সবগুলোই হচ্ছে আপনার আটশো পঞ্চাশ সিঙ্গেল প্রাইস, আর হচ্ছে দুইটার বেশি নিলে হচ্ছে অফার প্রাইস আটশো টাকা করে। এই অফার প্রাইস মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন, হ্যাঁ। এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। যারা এর আগে নিছেন জানেন, আর যারা নেন না আমি বলবো একটা দুইটা হইলেও নিয়ে দেখেন আমাদের কাছ থেকে যে আমরা হচ্ছে কি দামে কি প্রোডাক্ট দিচ্ছি, নিয়ে দেখেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। অনেক কালেকশন আসছে, অনেক কালেকশন আসছে, সবগুলো কালেকশন একটা একটা করে ইনশাল্লাহ দেখাই দিব। এটা দেখুন কতটা সুন্দর একটা কালেকশন, হ্যাঁ। কিছু কালেকশন রিপিট আসছে, অনেক কালেকশন নতুন আসছে। তো যাদের লাগবে যেটা নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করা লাগবে, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে দেন হচ্ছে আপনারা কাস্টমারকে আপনার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন, সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ বিশাল বড় ওড়না, আর কতটা সুন্দর একটা ডিজাইন দেখুন, অনেক বড় ওড়না, হ্যাঁ অনেক বড় ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, আমি যত দ্রুত সম্ভব ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই দিব। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা কি করতে হবে দেখতে হবে, হ্যাঁ দেখে হচ্ছে। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন, একদম নিউ একটা ডিজাইন, হ্যাঁ যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হাতা। সালোয়ার কিন্তু প্রতিটা জামার সাথে আমাদের আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন এবং ইনশাআল্লাহ খুবই ভালো মানের কাপড় পাবেন। আমরা সবসময় চেষ্টা করি একটা বেস্ট প্রোডাক্ট বেস্ট দামে দেওয়ার জন্য আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখুন কতটা সুন্দর একটা কালেকশন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, নিচেরটা হাতা, হ্যাঁ নিচেরটা হাতা থাকবে, ফ্রি সাইজ কাপড় আছে এবং কোয়ালিটি ফুল কাপড় থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা যদি দেখাই দিই, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ আপনারা খুবই সুন্দর এবং অনেক বড় একটা ওড়না পাবেন জামাটার সাথে, বিশাল বড় একটা ওড়না ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
এগুলা রেগুলার ইউজের জন্য খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। এখন এগুলা প্রচুর পরিমাণ চলতেছে, হ্যাঁ। আর এগুলা রেগুলার ইউজ বলেন বা হচ্ছে আপনি সবখানে এটা পড়তে পারবেন, হ্যাঁ? সবখানে হচ্ছে আপনি এটা পড়তে পারবেন। এটা এতটা হচ্ছে কি মানে আপনার ভালো মানের কাপড় এবং ফ্যাশনেবল। এটা দেখুন মোস্ট ভাইরাল কিন্তু একটা ডিজাইন, এটা কিন্তু রিপিট আসছে। এটা কিন্তু হচ্ছে কিছুদিন আমাদের কাছে ছিল না, এখন কিন্তু আবার আসছে। যার যত পিস লাগবে এটা নিয়ে নেবেন। ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যারা একটু কন্ট্রাস্ট পছন্দ করেন তারা নিয়ে নেবেন স্ক্রিনশট। এটা দেখুন একটা কি ডিজাইন আসছে, হ্যাঁ, বোটল গ্রিনের মধ্যে। এই দেখুন গ্রিন কালারের মধ্যে এটা কি আসছে, একদম ইউনিক একটা ডিজাইন। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। যারা একটু ইউনিক কিছু পড়তে যাচ্ছেন জমজমের মধ্যে নিয়ে নেবেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন আসছে। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। আটশো পঞ্চাশ সিঙ্গেল পিস, আটশো পঞ্চাশ, দুইটার বেশি নিলে অফার প্রাইস মাত্র আটশো টাকা করে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ ইনশাল্লাহ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এবং ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন দুশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পর দিবেন। এবং নেক্সট টাইম থেকে যখন নেবেন তখন ইনশাল্লাহ আপনাদের এক টাকাও বিকাশ করা লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি তখন পেয়ে যাবেন। আরেকটা কথা হচ্ছে যারা হচ্ছে সাত পিস, দশ পিস, পাঁচ পিস নেবেন সেক্ষেত্রে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে। হ্যাঁ, আপনি যেমন এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস নিলে ডেলিভারি চার্জ কিন্তু রেগুলার যেটা ওইটাই থাকবে। অনেক সময় দেখা যায় আপুরা কোয়ান্টিটি বেশি নেন, সেক্ষেত্রে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে, কারণ এগুলো হচ্ছে ওয়েট হিসাবে কুরিয়ার চার্জটা হচ্ছে কোম্পানি আমাদের কাছ থেকে নিয়ে থাকেন নিয়ে থাকে। অনেকে হচ্ছে জানেন, অনেকে জানেন না, আমরা বলে দিলাম যাতে আপনাদের সুবিধা হয়। এটা ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। আশা করি আপনাদের সবার আজকের কালেকশনগুলো কম বেশি ভালো লাগবে। এটা দেখুন ইয়েলোর মধ্যে কতটা সুন্দর একটা ডিজাইন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, নিচেরটা হাতাটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা যদি দেখাই দিই, এটা ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন শুধু দেখুন।
এটা দেখুন আরেকটা ডিজাইন, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা একদম নিউ ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু নিউ ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত এটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ? এটা হচ্ছে ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা দেখুন, এটাও নিউ ডিজাইন। হ্যাঁ, এটাও নিউ ডিজাইন। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটাও দেখুন কন্ট্রাস্ট ওড়নার মধ্যে আসছে, খুবই সুন্দর। এটা ওড়নাটা মাশাআল্লাহ চোখে লাগার মতো একটা ওড়না। এটা দেখুন একটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। এটা দেখুন আরেকটা ডিজাইন। প্রতিটা কালেকশন আশা করি ইনশাআল্লাহ সবার ভালো লাগবে, ভালো লাগার মতো কালেকশন আসছে আজকে। ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা কতটা সুন্দর একটা কালেকশন দেখুন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে আমি বলবো একদমই হচ্ছে দেরি করবেন না, স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ ইনশাল্লাহ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না। দুইটা মালহার ডিজিটাল লোনের কালেকশন আছে, এই দুইটা মালহার ডিজিটাল লোন, বাদ বাকি যা আছে সব জমজম সুইজের থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে মালহার ডিজিটাল লোনের, হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন মালহার ডিজিটাল লোনের। এটা সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ? খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটা মালহার ডিজিটাল লোন, এইটাও মালহার ডিজিটাল লোন। এরপর যা দেখাবো সব জমজম সুইজের থাকবে। এটাও, এটাও মালহার ডিজিটাল লোনের, দাম একই। হ্যাঁ, মালহার জমজম সব একই প্রাইজের। ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, আটশো পঞ্চাশ সিঙ্গেল পিস, আটশো পঞ্চাশ। দুইটার বেশি নিলে হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র হচ্ছে আটশো টাকা করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ ইনশাআল্লাহ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ? খুবই সুন্দর কালেকশন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। প্রতিটা কালেকশন আশা করি সবার ভালো লাগবে। স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু ইনশাআল্লাহ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। এটা আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা খুবই সুন্দর একটা কালার। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না দেখুন, এবং কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্টটা, নিচেরটা হাতা, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না, চোখে লাগার মতো একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না ব্ল্যাকের মধ্যে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন দেখুন। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা। প্রতিটা কালেকশন আশা করি ইনশাআল্লাহ আপনাদের সবার ভালো লাগবে আজকের। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন দেখুন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ? শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা দেখুন কতটা সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন জামাটার সাথে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না শুধু দেখুন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট নিচেরটা হাতা, সালোয়ারটা হচ্ছে এটা। এটা ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা দেখুন অনেক কালেকশন, আশা করি সবার ভালো লাগবে। যার যেটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ? এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। আমার ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখুন আরেকটা কালেকশন, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন।
এটা দেখুন কতটা সুন্দর একটা কালেকশন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচে একটা হাতা। এটা খুবই সুন্দর একটা কালেকশন, হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, এবং এটার ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা। দাম আটশো পঞ্চাশ, হ্যাঁ সিঙ্গেল পিস আটশো পঞ্চাশ। আপনারা দুইটা বা দুইটার বেশি নিলে অফার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র আটশো টাকা করে। হ্যাঁ আটশো টাকা করে অফার প্রাইস আছে। যারা লাগবে নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা দেখুন, এটা দেখুন কতটা সুন্দর একটা কালেকশন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার, হ্যাঁ ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন প্রতিটা জামার সাথে, এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। স্ক্রিনশট দিতে হবে। লাস্ট কালেকশন, এটা আজকে লাস্ট কালেকশন। অনেকগুলো কালেকশন দেখাইছি আলহামদুলিল্লাহ। যার যেটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকবে, আপনারা ওইখানে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন দুশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। আর কোয়ান্টিটি বেশি হলে ডেলিভারি চার্জ কিছুটা বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।